দর্শক শ্রোতা, আমরা এখন আছি ফেনী মেইন শহরে। এই যে দেখতে পারতাছেন, সেনাবাহিনীরা সবাইকে ত্রাণ দিতেছে। মানে প্রচুর মানুষ ভিড়াভিড় করে দাঁড়িয়ে আছে ত্রাণ নেওয়ার জন্য। তো সেনাবাহিনীরা দেখতে পারতাছেন সুন্দর মতো একদম শৃঙ্খলাভাবে প্রত্যেকটা মানুষের ত্রাণ দিতেছে। তো সেনাবাহিনীর একটা ভূমিকা আমরা দেখেছি যে তারা সুশৃঙ্খলাভাবে যেভাবে মানুষকে কন্ট্রোল করতে পারে, অন্যান্য প্রশাসন পারে কিনা আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে অবশ্য আপনারা জানাবেন। তো দেখেন, ফেনী শহরের প্রতিটা রাস্তা অলি গলি একদম মাজা মাজা বরাবর পানি। তো সেনাবাহিনীরা প্রচুর পরিমাণ কষ্ট করছে এই বন্যার্তদের মাঝে, আমরা দেখছি। শুধু আমি বলতেছি না, আপনারাও দেখছেন। মানে এইভাবে সেনাবাহিনী কাজ করবো আমরা কল্পনা করতে পারি না। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। মাথার ঘাম পায়ে ফেলে তারা দিনরাত পরিশ্রম করে এই কুমিল্লা, ফেনী, নোয়াখালীবাসীকে উদ্ধার করছে। এরকম ভূমিকা আসলে দেখা যায় না কখন, এই প্রথম দেখলাম। তো দেখতে পারতাছেন ফেনীতে আপনারা পানিতে একদম পুরা, এটা হলো মেইন শহর, পুরা ভরপুর পানিতে। ওই যে দেখেন ফেনী ল্যাবরেটরি মেডিকেলটাও তলায় গেছে। এই যে একটা দেখেন সেনাবাহিনী ভাই, এই যে কিছু লোকজন নিয়ে আসছে একদম ওই নিচু এলাকা থেকে। তাদের অবস্থাগুলা যে এতটা ভয়ানক যা বলার মতো না। যারা আসে তাদের মুখ থেকে শুনলে চোখের পানি এমনিতে গড়ায় পড়ে। মানে তারা কতটা কষ্ট করে ওখানে দিন রাত কষ্ট করে থাকছে। তো আস্তে আস্তে সেনাবাহিনী দেখেন সবাইরে সান্ত্বনা দিতেছে, আবার কিছু লোক যাইতে চাইতেছে তাদের স্বজনদেরকে আনার জন্য। তাদেরকে বুঝায় বলতেছে, দেখেন আপনারা ওদিকে যায়েন না, আপনারা এদিকে থাকেন, আপনাদের লোকজন আমরাই নিয়ে আসব। তো ভাই, আসলে অনেক লোকজন কথা শুনে, অনেকে শুনে না। দেখেন প্রচুর লোক এখানে দাঁড়িয়ে আছে, সবাই আত্মীয় স্বজন পুত পরিজনের অপেক্ষায় আছে, মানে আনতে পারতেছিল না। এখন সেনাবাহিনীদেরকে রিকোয়েস্ট করতেছে আনার জন্য। তো এই বন্যা আমরা দেখেছি, আসলে জীবনেও এরকম বন্যা হয়তো আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা ছিল তারা হয়তো এরকম বন্যা দেখে নাই। তো আমাদেরকে এই বন্যায় দেখায় দিছে যে আসলে মানুষ মানে কতটা কষ্ট করতে পারে। শুধু নিজ চোখে না দেখলে কেউ বিশ্বাস করবেন না, কারণ ঘটনাস্থলে আমরা ছিলাম, প্রতিটা মানুষের আর্তনাদ আমরা দেখেছি, মানে কিভাবে প্রতিটা মানুষ কান্না করছে বাবা মা, আত্মীয় পরিজনের জন্য। তো যদি এদের এই অবস্থা দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে, একটু মনের ভিতরে মানে কষ্ট লেগে থাকে, যদি আপনারা তাদের কাছ থেকে একটু ভালো থাকেন, তো এই ভিডিওটি like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।